সুনামগঞ্জে জগন্নাথপুর পৌরসভার মেয়র পদের উপনির্বাচনে আওয়ামী লীগ মনোনীত মেয়র প্রার্থী মিজানুর রশিদ ভূঁইয়া বেসরকারি ফলাফলে বিজয়ী হয়েছেন। আওয়ামী লীগ মনোনীত প্রার্থী মিজানুর রশিদ ভূঁইয়া নৌকা প্রতীকে ৬,১৫৬ ভোট পেয়ে জয়লাভ করেছেন। নির্বাচনে তার প্রতিদ্বন্দ্বী স্বতন্ত্র প্রার্থী আবুল হোসেন সেলিম জগ প্রতীকে ভোট পান ৩,৮৮১। ধানের শীষ প্রতীকে রাজু আহমেদ পান ১,০৩৯ ভোট। মোবাইল ফোন প্রতীকে ১,০১৬ ভোট পান আবিবুল বারী আয়হান। এদিকে বিএনপি মনোনীত প্রার্থী রাজু আহমেদ ধানের শীষ ও স্বতন্ত্র প্রার্থী আবুল হোসেন জগ ভোট কারচুপি ও জাল ভোটের অভিযোগ এনে নির্বাচন বর্জন করেছেন। শনিবার বিকেল ৪টা স্থানীয় গণমাধ্যম কর্মীদের নিকট ব্যাপক কারচুপির অভিযোগ এনে নির্বাচন বর্জনের ঘোষণা দেন তারা। এ বিষয়ে সরকারি রিটার্নিং কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। এদিকে সন্ধ্যায় ১১ কেন্দ্রের বেসরকারি ফলাফলে মিজানুর রশিদ ভূঁইয়া বিজয়ী হন। তিনি এর আগেও পৌর চেয়ারম্যান ছিলেন। তার পিতা হারুনুর রশিদ হিরণ মিয়া ছিলেন জগন্নাথপুর পৌরসভার প্রথম চেয়ারম্যান। এদিকে সিলেট সদর উপজেলার কালাগুল চা বাগানে শনিবার সকাল ১১:৩০টার দিকে চা বাগানের চতুর্থ দিনের মতো মজুরি বৃদ্ধি সহ শারদীয় দুর্গাপূজার আগে নতুন বাস্তবায়িত মজুরি ও বোনাস পরিশোধের দাবিতে ২ ঘণ্টা কর্মবিরতি পালন সহ বিক্ষোভ মিছিল করেছে চা শ্রমিকরা। এ সময় চা শ্রমিকরা বলেন, বর্তমানে ১০২ টাকা মজুরি দিয়ে তাদের সংসার চালানো অসম্ভব হয়ে পড়েছে। ফলে সন্তানদের লেখাপড়া খরচ বহন করা সম্ভব হচ্ছে না। দুর্গাপূজার আগেই বেতন বৃদ্ধি সহ বোনাস পরিশোধ না করলে পুজোতে ছেলে মেয়েকে নতুন কাপড় চোপড় দেওয়া সম্ভব হবে না। এ সময় শ্রমিকরা তাদের ৩০০ টাকা মজুরির দাবি জানান। এ সময় বক্তব্য দেন কালাগুল চা বাগান সভাপতি রঞ্জু নায়ক, সহ সভাপতি সবিতা সিংহা, চা শ্রমিক বৈশাখী ব্যানার্জি, চা শ্রমিক মিটুন দেব সর্দার, রামচন্দ্র বাউরি, শ্যামল চৌধুরী সহ আরও অনেকেই। পরে চা শ্রমিকরা বিক্ষোভ মিছিল করে।
হবে।
বাংলাদেশের সমগ্র বাগানে পালন করতেছি। যদি সোমবারের মধ্যে আমাদের দাবিগুলো সরকার এবং মালিকপক্ষ না মেনে নেই, তাহলে আমরা রাজপথে সমগ্র চা বাগানের লোক সংখ্যা নিয়ে রাজপথে নামবো।
সিলেট ঢাকা মহাসড়কের দক্ষিণ সুরমা এলাকায় ও তীরবাড়ি এলাকায় যাত্রীবাহী বাস উল্টে দুইজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও কয়েকজন। পুলিশ জানায়, শুক্রবার সন্ধ্যায় শেরপুর থেকে ছেড়ে আসা সিলেটগামী একটি বাসের চাকা ফেটে যাওয়ায় বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। দুর্ঘটনার খবর পেয়ে দক্ষিণ সুরমা থানা পুলিশ ও ফায়ার সার্ভিসের কর্মীরা বাসটিকে উদ্ধার করেন। এ সময় দুই যাত্রী ঘটনাস্থলে নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছেন দক্ষিণ সুরমা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আক্তার হোসেন। আহত একজনকে উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। অন্যান্য আহতদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। মরদেহগুলো উসমানী মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে।